আয়াত ৬০। والقواعد من النساء اللاتي لا يرجون نكاحا فليس عليهن جناح أن يضعن ثيابهن غير متبرجات بزينة وأن يستعففن خير لهن والله سميع عليم। অনুবাদ: আর বৃদ্ধা নারীরা যারা বিয়ের আশা রাখে না, তাদের জন্য অপরাধ নেই যদি তারা তাদের সৌন্দর্য প্রদর্শন না করে তাদের বহির্বাস খুলে রাখে, আর এ থেকে তাদের বিরত থাকাই তাদের জন্য উত্তম, আর আল্লাহই সর্বশ্রোতা সর্বজ্ঞ। তাফসির: এই আয়াতে একজন নারীর ব্যক্তিগত অবস্থার দিক থেকে একটি গুরুত্বপূর্ণ নীতি বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যে বৃদ্ধা নারীর প্রতি কেউ আকর্ষণ বোধ করে না এবং সে বিবাহেরও যোগ্য নয়, তার জন্য পর্দার বিধান শিথিল করা হয়েছে। অনাত্মীয় ব্যক্তিও তার পক্ষে মাহরামের ন্যায় হয়ে যায়। মাহরামের কাছে যেসব অঙ্গ আবৃত করা জরুরি নয়, এই বৃদ্ধা নারীর জন্য বেগানা পুরুষদের কাছেও সেগুলো আবৃত রাখা জরুরি নয়। এরূপ বৃদ্ধা নারীর জন্য বলা হয়েছে, যেসব অঙ্গ মাহরামের সামনে খোলা যায়, যে মাহরাম নয় এরূপ ব্যক্তির সামনে সেগুলো খুলতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে যদি সাজসজ্জা না করে। পরিশেষে আরও বলা হয়েছে, ওয়াইয়াস্তাফিফনা খায়রুল্লাহুন্না, অর্থাৎ সে যদি মাহরাম নয় এরূপ ব্যক্তিদের সামনে আসতে পুরোপুরি বিরত থাকে, তবে তা তার জন্য উত্তম। কাজেই আয়াতের অর্থ হচ্ছে, চাদর নামিয়ে নেবার এ অনুমতি এমন সব বৃদ্ধাদেরকে দেয়া হচ্ছে যাদের সাজসজ্জার ইচ্ছা ও শখ খতম হয়ে গেছে এবং যাদের যৌন আবেগ শীতল হয়ে গেছে। কিন্তু যদি এই আগুনের মধ্যে এখনও একটি স্ফুলিঙ্গ সজীব থেকে থাকে এবং তার সৌন্দর্যের প্রদর্শনীর রূপ অবলম্বন করতে থাকে, তাহলে আর এ অনুমতি থেকে লাভবান হওয়া যেতে পারে না। দেখুন মুয়াসসার সাদি।